Hello guys, welcome to my channel. আমি চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এটা খুব ঘরোয়া রেসিপি, সাধারণ রেসিপি। তো আমি আজকে রান্না করছি আলু দিয়ে ডিম দিয়ে কুশি ভাজা। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে এরপরে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নেব। নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এবার আমি এটাকে লবণ দেবো এর ভিতরে, আর হলুদ দেবো পরিমাণ মতন। আপনারা স্বাদ মতন লবণটা দেবেন। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি এটাকে ঢেকে ঢেকে আর কি সেদ্ধ মানে ভাজাটা করব, মানে অর্ধেক ভাজাটা হয়ে যাবে। হ্যাঁ, সেইভাবে আমি ঢেকে ঢেকে এটাকে ভাজা করব। হুম, তো আমার এই রেসিপিটা খুবই সাধারণ একটা রেসিপি, মানে একদম সিম্পল রেসিপি, ঠিক আছে? তোমরা বাড়িতে ট্রাই করবে এবং জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? দেখো আমি ঢেকে ঢেকে এটাকে বারবার নেড়ে চেড়ে নিচ্ছি যাতে লেগে না যায়, আর চেক করে নিচ্ছি যে সেদ্ধ কতটা হলো, ভাজা কতটা হলো। এরপরে যেহেতু অর্ধেক আলুটা ভাজা হয়ে গেছে, তাই এবার আমি কুশিটা দিয়ে দেব। কুশিটাতে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, মানে চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা ফোড়নই দিতে পারেন। আমি বেশি ঝাল পছন্দ করি না, ওর জন্য আমি উপর থেকে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আবার কিছুক্ষণ পর ফিরে আসব। দেখো কুশি থেকে কতটা জল ছেড়েছে। এখন কুশি থেকে জলটা ছেড়েছে, কুশির জল দিয়ে আলুটা বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আবার আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আর একটু সেদ্ধ হবে, তাই আর কি ঢেকে দিয়েছিলাম। দেখো অনেকটা জল ছেড়েছে, আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে অনেকটা। এরপরে আমি ডিমটা ফাটিয়ে, দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে ডিমটা আগে ভাজা করেও দিতে পারেন, আবার এইভাবেও দিতে পারেন। আমার কাছে সময় অনেক কম ছিল, ঝটফট রান্নাটা রেডি করতে হবে বলে আমি এভাবে করেছি। হ্যাঁ, আপনারা চাইলে আগে থেকে ভেজেও দিতে পারেন, কিন্তু দুটোরই স্বাদ আলাদা আলাদা। কারণ ভেজে দিলে না ওই ডিমগুলো না একটু শুকনো শুকনো হয়ে যায়, আর এই ডিমটা এইভাবে দিলে পরে ডিমটা একটু রসালো রসালো থাকে, ঠিক আছে?
তো এই যে আমি আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি এটা হাই ফ্লেম দিয়ে ঝটপট করে মানে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে এই যে নামিয়ে নিলাম। ফাইনালি আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবং এটা খেতে মানে যতটা সিম্পল রেসিপি, এটা খেতে ঠিক ততটাই মানে দারুণ লাগে, অনেকটা ভাত খাওয়া হয়। আবার আমার নেক্সট ভিডিও।